আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আশিকের মিলাদ হাজির হন রাসূল, দেখা যায় তাহারে অন্তর চক্ষু খুলিলে আশিকের মিলাদ হাজির হন রাসূল, দেখা যায় তাহারে অন্তর চক্ষু খুলিলে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে চলে এসেছি আরেকটি ভিডিও প্রকাশ করার লক্ষ্যে। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে রাসূল আল্লাহ কেমন ছিলেন, আল্লাহ রাসূল কেমন ছিলেন, দুইজন ইহুদির ঘটনা বর্ণনা করব। আল্লাহ রাসূলের চরিত্র, আল্লাহ রাসূলের আদর্শ কেমন ছিলেন, আল্লাহ রাসূল কেমন ছিলেন, এই বিষয়ে আপনাদের মাঝে আজকে আলোকপাত করব। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তো আসুন একটু গভীর মনোযোগ। একদিন মসজিদে নববীতে আল্লাহ রাসূল বিশিষ্ট সাহাবাদেরকে নিয়ে বসারত অবস্থায় এমন সময় এক ইহুদি মসজিদের নববীর ভিতর এসে ঢুকে পড়ে এবং মসজিদের নববীর ভিতর প্রস্রাব করে দিলেন। আপনারা বুঝতেই তো পারছেন যে একজন ইহুদি মসজিদে নববীর ভিতরে প্রস্রাব করে দেওয়া কত বড় জঘন্যতম অপরাধ, কত বড় অন্যায়। কিন্তু সেই ইহুদি কি করলেন, মসজিদে নববীর ভিতর ঢুকে প্রস্রাব করে দিলেন। আল্লাহ রাসূলের সাথে ওইখানে উপস্থিত ছিলেন অন্যান্য সাহাবাদের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে আমাকে অনুমতি দেন, একটা থাপ্পড় দিয়ে এজিদের দাঁতগুলো আমি ফেলে দেব। আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কেমন, ইতিহাস প্রমাণ করে উনি অত্যন্ত কঠোর কঠিন প্রভাবের লোক ছিলেন, অত্যন্ত রাগী লোক ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটতেন না। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু যে পথে চলতেন ওই পথে শয়তান হাঁটত না, ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে পড়তেন না। বনের বাঘ, বনের বাঘ বন থেকে বের হইলে ওমর রাদিয়াল্লাহু আনহুর পায়ের ধ্বনি শোনার সাথে সাথে বনের বাঘ আবার বনের ভিতর চলে যায়। কিতাব প্রমাণ করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পায়ের ধ্বনি শুনে গর্তের সাপ উপরে উঠলে আবার সেই কদমের ধ্বনি শুনে আবার গর্তের ভিতর ঢুকে যায়। তাহলে বুঝতেই পারছেন যে ওইখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন আর আল্লাহর রাসূলকে কি বললেন। আল্লাহর রাসূল বললেন যে ওমর, আমি তো জানি তুমি কোন ওমর। ওমর রে, লোকটি পেশাব করতেছে, পেশাব করতে দাও, পেশাব বড় আরামের কাজ।
আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওমর রে, আমি তো জানি তুমি কোন ওমর। ওমর রে, পেশাব তো বড় আরামের কাজ, লোকটি এই অবস্থায় পেশাব করিতেছে, এই পেশাবরত অবস্থায় তুমি যদি লোকটিকে ধমক মারো, লোকটা পেশাব আটকা মারাও যেতে পারে রে উমর। তাই পেশাব শেষ হওয়ার সাথে সাথে আল্লাহর রাসূল আস্তে আস্তে করে ওই ইহুদির পাশে গিয়ে দাঁড়ালেন, বললেন, ভাই আসো, এই জায়গা প্রস্রাবের জায়গা নয়, এখানে আমরা ইবাদত বন্দেগী করে থাকি, এ জায়গায় আমরা কেউ প্রস্রাব করি না, তুমি আসো, আমার সাথে আসো, আমি তোমাকে সেই প্রস্রাবের জায়গা দেখাইয়া দিচ্ছি। এখন থেকে এখানে এসে প্রস্রাব ধরলে তুমি এ জায়গায় প্রস্রাব করবে, কেউ তোমাকে কোনো বাধা দিবে না। ভাগ্যিস আমি এখানে উপস্থিত ছিলাম, নতুবা তুমি ওমরের হাত থেকে আজকে রেহাই পেতে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল এই যে তার যে ধর্ম, তার যে চরিত্র, তার যে আদর্শ, মায়া মমতার ভালোবাসার সহমর্মিতার, আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে দেখেন ইহুদির সাথে কত সুন্দর ভালো ব্যবহার করে ইহুদিকে কিছু না বলে সুন্দর করে বুঝিয়ে দিলেন। ইহুদি এই ভুজ দেখতে পেরে, আল্লাহর রাসূলের এই সৌহার্দ্যবোধ দেখতে পেয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি নয়, আপনি তাড়াতাড়ি আমাকে কলিমাটা পড়িয়ে দিন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে দেখেন আল্লাহ রাসূলের এই আদর্শ, আল্লাহ রাসূলের এই চরিত্র, আল্লাহ রাসূলের এই গুণাবলী আমাদের মাঝে থাকতে হবে, আমাদেরকে এই গুণাবলী ধারণ করতে হবে। আমি আরেকটি ঘটনা আপনাদের মাঝে উপস্থাপন করছি। এক ইহুদি জঙ্গল থেকে হরিণ শিকার করে খাঁচায় বন্দি করে রাখলেন। দুই দুই দিন হরিণটাকে খাঁচার ভিতর বন্দি করে ইহুদি রেখে দিলেন। আর ইহুদি দেখলেন ওই হরিণটা অত্যন্ত তরতাজা, অত্যন্ত মাংসওয়ালা, সুস মানে সুশ্রী।
একটি হরিণী ছিল, তো খাঁচার ভিতর আটকে রাখলেন। হরিণী তার দু দুটি বাচ্চা জঙ্গলের ভিতর রেখে আসছেন, বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করার জন্য বাহিরে বের হলেন আর ওই ইহুদির হাতে ধরা পড়লেন। দু দুদিন আটকে রইল। হরিণী চিন্তা করছেন, আমি তো আর এখান থেকে ছাড়া পাবো না, আমি তো আর এখান থেকে মুক্তি পাবো না, তার আমার বাচ্চাদেরকেও আমি আর দেখতে পারবো না। বাচ্চাদের এক হলো বাচ্চাদের না দেখার যন্ত্রণা, আর দ্বিতীয় হলো ক্ষুধার যন্ত্রণা। হরিণী ছটপট করতেছেন আর বুকের দুগ্ধের যন্ত্রণা সহ্য করতে পারছেন না। বাচ্চাদের কি অবস্থা, এ বাচ্চাদের অবস্থার দিক তাকিয়ে লক্ষ্য করে এবং তার ক্ষুধার যন্ত্রণায় সে ছটপট করতেছেন আর তার চক্ষু দিয়ে অজর নয়নে পানি ঝরতেছে। ইহুদি এই হরিণের চোখের পানি দেখে অবনীত চিত্তে হরিণের দিক তাকাই রইলেন। এমন সময় হঠাৎ দেখতে পেলেন নবী মুহাম্মদুর রাসূল আল্লাহ রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পথির মধ্য দিয়ে আসতেছিলেন। হরিণী তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চিনতে পেরেছেন উনি সে আখিরি নবী, রাসূলে খোদা, হাবিবে খোদা, নবী মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি সেই নবী আসছেন। এবার ইহুদি তো আমার কথা বুঝলেন না, দেখি আল্লাহর নবী আমার কথা কতটুকু বুঝেন। আল্লাহর নবী ওই হরিণের কাছে আসলেন আর ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুই দিন যাবত এখানে আটকা, এই ইহুদি আমাকে ধরে নিয়ে খাঁচায় বন্দি করে রেখেছে, আমার দু দুটি বাচ্চা জঙ্গলের ভিতর রেখে এসেছি, জানি না এই দুদিনের বাচ্চারা ক্ষুধার্ত অবস্থায় কি অবস্থায় আছে, কারণ তারা বিপদের মুখে নিয়ে আছে না কি অবস্থায় আছে আমি জানি না, আমি হয়তোবা আমি আমার আর এই সন্তানদেরকে দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দয়ালু, দয়া করে আমাকে একটা সুযোগ করে দিন। আপনি ইহুদিকে বলেন আমি একবারের মতো আমার বাচ্চাদের কাছে যাব, আমার বাচ্চাদেরকে দেখে শেষবারের মতো একটু দুগ্ধ খাইয়ে আমি আবার চলে আসব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে ইহুদিকে বুঝান। আল্লাহর রাসূল হরিণের কথা শুনে ইহুদিকে বললেন, ভাই এদিকে আসো, এই হরিণটাকে কিছু সময়ের জন্য ছেড়ে দাও, যে সে চলে যাবে, আবার কিছুক্ষণ পরে সে চলে আসবে, তুমি হরিণটাকে ছেড়ে, এই হরিণীটাকে ছেড়ে দাও। ইহুদি বললেন, আমি আগে জানতাম আব্দুল্লাহর পুত্র আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ পাগল, আজকে দেখতেছি সত্যি সত্যি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ পাগল। নইলে বনের পশুকে ছেড়ে দিব, আবার বনের পশু এসে এই খাঁচায় বন্দী হবে, এটা কি সাধারণ কোনো কথা? আর এটা কি কেউ মানতে পারে? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূল যা জানেন, আল্লাহর রাসূল যা বোঝেন, ইহুদি তো তা জানেন না, তা বোঝেন না। কত কয়েকবার ইহুদিকে রিকোয়েস্ট করার পর, বলার পরও ইহুদি <clears throat> বুঝতে পারলেন না। আল্লাহর রাসূল এক পর্যায়ে বললেন, হে ভাই, তুমি হরিণটাকে ছেড়ে দাও, আমাকে হরিণের পরিবর্তে ওই খাঁচার ভিতর বন্দি করে রাখো, যতক্ষণ পর্যন্ত হরিণ না আসে আমি তোমার এই খাঁচায় বন্ধ অবস্থায় থাকব, তারপরও আমি তোমাকে বলছি তুমি হরিণটাকে ছেড়ে দাও, সে আবার চলে আসবে। ইহুদি চিন্তা করলেন যে পাগল তো বদ্ধ পাগল, আসলে মুহাম্মদের পাগলামি আজকে দেখব, আসলে মুহাম্মদ কি করতে চায়, কেমন পাগল একটু দেখি। ইহুদি রাজি হলেন, যেয়ে খাঁচার খুললেন, হরিণকে ছেড়ে দিলেন, আল্লাহর রাসূলকে খাঁচার ভিতর ঢুকে খাঁচা বন্ধ করে দিলেন। হরিণী যায় আর পিছনের দিকে তাকায়, দু কদম আগায় আবার পিছনের দিকে তাকায়, আবার দু কদম আগায় আবার পিছনের দিকে তাকায়। চোখের পানিগুলা ফেলে আল্লাহর নবীকে সান্ত্বনা দিয়ে বলছেন, ওগো দয়াল রাসূল, ওগো আল্লাহর নবী, আমি যাব আর আসব। হরিণী এক দৌড় দিলেন, জঙ্গলের ভিতরে ঢুকে গেলেন। এদিক দিয়ে বাচ্চাগুলা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে আর বলতেছে, দুদিন হয়ে গেল আমরা আমাদের মাকে দেখতে পাচ্ছি না। এই যে মা, মা হারানোর ব্যথা, মা হারানোর যন্ত্রণা, বাচ্চা দুটি ছটফট করতেছে। এমতো অবস্থায় হরিণী তার বাচ্চাদের কাছে গিয়ে পৌঁছলেন এবং বাচ্চাদেরকে বললেন, হে আমার বাচ্চারা, আর দেরি নয়, তাড়াতাড়ি আমার কাছে আসো, আমাকে শেষ দেখা দেখে নাও, শেষবারের মতো আমার দুগ্ধ খেয়ে নাও, কারণ আমি একজন ইহুদির হাতে ধরা পড়ে গিয়েছি, তার লোহার খাঁচায় আমি বন্দী ছিলাম। এমন একজন মহামানব, এমন একজন আল্লাহর বন্ধু, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই খাঁচা ইহুদি বন্দী করে রেখেছে। আমি যাওয়া না যাওয়া পর্যন্ত আল্লাহর হাবিবকে, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়বে না। হে আমার বাচ্চারা, দেরি নয়, তাড়াতাড়ি আমার দুগ্ধ খেয়ে নাও, তাড়াতাড়ি আমাকে শেষবারের মতো দেখে নাও। বাচ্চাগুলো অবাক নয়নে মাতৃ হরিণীর দিকে তাকিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বললেন, মা, আমাদের দুধ খাওয়ার ক্ষুধা ছিল, কিন্তু তোমার কথা শুনে আমাদের ক্ষুধা আর ক্ষুধা নেই। ওগো মা, তাড়াতাড়ি ওই আখিরি নবী হাবিবে খোদা রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে না দেখা পর্যন্ত আমরা এক ফোঁটা দুগ্ধ তোমার স্তন থেকে পান করব না। বাচ্চাগুলা এমন বায়না করলেন, মা বললেন, না, তোমরা তোমাদের মতো জঙ্গলে থাকো, আমি চলে যাই, কারণ আমি ধরা পড়েছি, আমার সাথে আমি তোমাদেরকে হারাইতে চাই না, আমার চোখের সামনে আমি তোমাদের কোনো ক্ষতি হোক আমি দেখতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। তাই বাচ্চাদের কথা বাচ্চাদের কথা মা ফেলতে পারলেন না, বাচ্চাদেরকে নিয়ে আবার রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাচ্ছেন। এবার এদিক দিয়ে ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, তুমি ঠিকই পাগল, তুমি ঠিকই বদ্ধ পাগল, জংলার হরিণ কি আর জংলার থেকে ফিরে আসবে? তুমি সারা জীবন আমার এই খাঁচায় বন্দি থাকো। এদিক দিয়ে দেখলেন যে জঙ্গল থেকে গেছে এক হরিণ, আসতেছে আরো হরিণের দল, সাথে তার দু দুটি বাচ্চা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই হরিণের দৃশ্য দেখে অবলোক মানে এই হরিণের এই দৃশ্য দেখে ইহুদি যে আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ তো ঠিকই বলেছিলেন যে হরিণ যাবে আবার চলে আসবে, গেছে তো একা, এখন তো আসতেছে আরো অসংখ্য হরিণ নিয়ে এবং সাথে আরো দু দুটি বাচ্চা। এবার কাছে আসার পর দেখতে পেল হরিণের সাথে আরো তার দুটি বাচ্চা ছিল এবং আরো কিছু হরিণ তার সাথে আসলো হাবিবে খোদা রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। তখন দয়াল রাসূল বললেন, হে ইহুদি আমার ভাই, আমি তোমাকে বলেছিলাম না যে এই হরিণটা যাবে আর আসবে, দেখেছো আমার কথা ঠিক হয়েছে। এবার ইহুদি আল্লাহ রাসূলের কদমে জড়ায় ধরে বললেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে চিনতে পারিনি, ঠিকই আপনি আল্লাহর নবী, আসলে আপনি পাগল নন। আমি আমার এই এহেন কাজের জন্য ক্ষমা প্রার্থনা চাচ্ছি, দয়া করে আমাকে ক্ষমা করুন আর আপনার মধুর নামের কলিমা আমাকে পড়িয়ে দিন। এ বলে উম ইহুদি চলে গেলেন ইহুদির বাসায়, আর জঙ্গলের হরিণী হরিণ চলে গেল জঙ্গলে, আল্লাহর রাসূল চলে গেলেন তার গন্তব্যস্থলে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটা দুরূদ মনে পড়ে গেল। গাছে চিনল মাছে চিনল, চিনল বনের হরিণ, গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণ, মানুষ হয়ে চিনলাম না মন দয়াল নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনার এশকে সকল সৃজন, ওই আকাশ আর এই জমিন, আপনার এশকে সকল সৃজন, ওই আকাশ আর এই জমিন, সকল সৃষ্টির মহলে আপনি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, দু দুটি ইহুদির ঘটনা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। বুঝতেই পারছেন আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ রাসূলের চরিত্র, আল্লাহ রাসূল কেমন ছিলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এই এই আদর্শ আর এই চরিত্র কি বলা হয় মুহাম্মদী ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই চরিত্র, এই আদর্শের নামই হয়েছে মুহাম্মদী ইসলাম। আর এই একবিংশ শতাব্দীতে এসে এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এসে সেই আদর্শ চরিত্রের মুহাম্মদী ইসলামকে ডাক দিয়েছেন। আসুন, সমালোচনা নয়, মুহাম্মদ ইসলামের সামিল হয়ে আত্মশুদ্ধি লাভ করি, দিল জিন্দা করি, হুজুরি দিলে নামাজ কায়েম করি এবং আশেকের রাসূল হই। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যারা আমার এই ভিডিও দেখছেন এবং পরবর্তী ভিডিওতে আরো আলোচনা শোনার জন্যে আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার ভিডিওর সাথে থাকবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আপনার আশেপাশে বন্ধু মহল, বন্ধু বান্ধব সকলের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এলমে তাসাউফের শিক্ষা, দ্বীনি শিক্ষা আপনাদের মাধ্যমে আমি বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।